ভালোতো তখনই লাগে যখন অন্য ড্রাইভারে বলে, তোমার ওস্তাদরে আমি চিনি, খুব ভালো মানুষ উনি। লাভ you ওস্তাদ, আপনার হেল্পার হয়ে খুব গর্বিত আমি।
বাজান, আমরা হিল ট্যাক্সের ড্রাইভার, লোড গাড়ি আর খালি গাড়ি বুঝি না। যে রাস্তায় একবার যামু, ওই রাস্তায় কিন্তু ইতিহাস গড়ে আসমু।
ড্রাইভার আমরা, গাড়ি চালাইতে চালাইতে শক্ত হয়ে গেছে হাতের চামড়া। খেলাধুলাতেও পাস ছিলাম, পড়ালেখাতেও ভালো। যে হাতে কলম থাকার কথা, সে হাতে ধরছি স্টিয়ারিং। পিছনের বডিতে মালামাল নয়, থাকে ফ্যামিলির দায়িত্ব। হ্যাঁ জনাব, আমরাও কর্ম করি, গর্ব কইরা যেটাকে ড্রাইভার সাহেব বলি।
গরম পানিতে ডিম দিলে হয় শক্ত আর আলু দিলে হয় নরম। তুমি কিভাবে বুঝবা ছোট ভাই, ড্রাইভার কোনটা কিরকম? তুমি হয়তো বেয়াদবি করে আসছো কোনো একটা সহজ সরল ড্রাইভারদের সাথে। দোয়া করি ভাইয়া, তুমি যাতে কখনো পড়ো না আমার হাতে।
নিঃশ্বাসের নাই গ্যারান্টি, চাকার নাই বিশ্বাস। হ্যাঁ জনাব, আমরাই ড্রাইভার। আমাদের জীবনে শুধু ইতিহাস আর
বড় ভাই, এই দুনিয়াতে টাকা পয়সা থাকলেই কি সবকিছু চলে? এই দুনিয়াতে এমন কিছু মানুষ আছে, আমার গাড়িটা দেখলেও তাদের জ্বলে।